পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুদি দোকানির মৃ/ত্যু, আসামি আ/ট/ক। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না ইউনিয়নের বাতপুকুর গ্রামে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মোহাম্মদ আলী নামে এক মুদি দোকানির মৃ/ত্যু হয়েছে। মোহাম্মদ আলী মৃত কেনু মিয়ার ছেলে। মঙ্গলবার পনেরোই এপ্রিল সকাল দশটার দিকে বাতপুকুর গ্রামের বটতলা চাতালে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত মোহাম্মদ আলী দীর্ঘদিন ধরে আসাদুল নামের এক চাতাল শ্রমিক ও তার পরিবারের কাছে বাকিতে মাল সরবরাহ করতেন। পাওনা টাকা না পেয়ে তিনি ওই দিন সকালে আব্দুল রব মিয়ার চাতালে টাকা চাইতে যান। এ সময় আসাদুল তার বাবা আশকর ও মা একত্রিত হয়ে মোহাম্মদ আলীকে বেধড়ক মারধর করেন। সংঘর্ষে গুরুতর আহত হন মোহাম্মদ আলী। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পর উত্তেজিত জনতা আসাদুল ও তার পরিবারকে আটক করে পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঝিনাইদহ সদর থানার officer in charge O C Mohammad Abdullah Al Mamun ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে যান। এ ঘটনায় থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। নিহত মোহাম্মদ আলীর পরিবারে নেমেছে শোকের ছায়া।
আমি জানি ওনার কাছে টাকা পেত মাহমুদ মাহমুদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা, কার কাছ টাকা পেত?
টাকা পেত যে চাতালে কাজ করে, যারা মেরেছে এদের কাছে টাকা পেত। এরা টাকা পাওয়ার পরে এরা টাকা চাওয়ার লেনদেন নিয়ে কথা বলতে বলতে দু এক তর্কাতর্কি করতে তাকে মারা হয়েছে, গেছে লাঠি দিয়ে তাদের তাকে মারা হয়েছে। মারার পরে এখানে সে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে তাকে নিয়ে যায় হলো আপনার তিরমুনি ডাকবাংলা হাসপাতালে নিয়ে যায়।
জি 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 জি।
হাসপাতালে নিয়ে যাওয়ার পরে এখানে ডাক্তার বলেছে যে সে মারা গিয়েছে। তারপরে এদের মনের ভেতরে যে না, মনে মারা যায়নি। তারপর ওনাকে নিয়ে গেল সদর হাসপাতালে নিয়ে গেল। সদর হাসপাতালে বললো যে উনি মারা গিয়েছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, বাদপুকুর।
বাসা কোথায়? যে মারা গেছে তার নাম কি?
মোহাম্মদ আলী। ইনি আমার চাচা হয়, বড় চাচা। তার দোকানদার, মুদি দোকানদার। মানে মুদি দোকানদার মানে আমাদের জায়গায় মেল চাতাল আছে তো, ওই জায়গায় মানে মানে বিভিন্ন জায়গা থেকে লোক কাজ করতে আসে। মানে চাতালে কাজ করে তিন তিনজন, মানে ওরা পরিবার তিনজন, মানে দোকান থেকে বাকি খাইছে, টাকা আজ মানে বছর খানিক হয়ে টাকা দেন, আজকে দেবে কালকে দেবে, এই নিয়ে আমার চাচা গিয়েছে ওই চাতালের টাকা খাইতে। ও যাওয়ার পরে টাকা চাওয়া নিয়ে ওই পর্যায়ে আমার চাচা ওরা দুই তিনজন ধরে মারধর করে। পরে আমরা খবর পাওয়ার পর আমরা যাই, যাওয়ার পরে দেখছি মারধর করছে, মাথায় পানি ঢালছে। পরে যে অবস্থা বেশি আর ভালো না, মানে স্ট্রোক মতো এক, মানে বুকে সমস্যা তো, মানে মারধর করার পর পড়েছিল, মানে মাথায় পানি টানি ঢাইলা। পরে আপনার ডাক মারা যে মেডিকেল মেডিকেলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ওই জায়গায় ডাক্তার বলতেছে, মানে ও আমাদের একটু ইশারা দিছে যে এরকম বিছানায় বা এরকম। পরে তা বললো যে আপনারা ইমার্জেন্সি আপনারা ঝিনাইদহ সদরে নিয়ে যান। পরে আমরা ওখান থেকে মাইকো মাইকো দিয়ে মাইকো দিয়ে নিয়ে আসছে। ডাক্তার দেখানোর পর পর পরে ডাক্তার দেখানোর পর ডাক্তার পরে ইসিজি করার পরে বললো উনি বিছানায়। মারছে আশকার আলী, ওনার ছেলে আসাদুল আর ওনার ওয়াইফ।
আচ্ছা, কি করে আসতে পারেন?
ওরা মূলত ওদের বাসায় এখানে না, আমাদের গ্রামে না, ওরা চাতালে কাজ করে, মানে বিভিন্ন চাতাল আছে, ওদের বাসাটা সঠিক জানি না আমরা, মানে আমাদের হিজল গাড়ি নাকি যাই হোক কোথাও হবে সঠিক জানি না।
বাসা
আমাদের এখানে মনে হয় ধান চালের ব্যবসা তো প্রচুর, তা ওরা চাতালে মনে হয় কাজ করতে আসছে, কাজ করে এই জায়গায়। ওই সুবাদে বাকি টাকি নিচে, এই সুবাদে চাতালে টাকা চাইতে তারপরে চাতালে মারধর করে।
এখন আপনারা কি চাচ্ছেন? কোনো মামলা করেছেন?
আমরা এই সুষ্ঠু বিচার চাই এগুলো, এই খুনির।
আপনারা কোনো মামলা করছেন থানায়?
মামলা হবে মনে হয়, মানে মামলা করার কার্যক্রম চলছে,
চলছে। আসামি কি গ্রেপ্তার করছে?
শোনা গেছে গ্রেফতার করছে, এখন কতটুকু সত্যি জানা নেই।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাই তা সুষ্ঠু বিচার চাই, যে আমার চাচা যে মারধর করার পরে যে মারা গেল, এটা বিচার চাই আমরা।
আপনার নাম কি?
আমার নাম সম্রাট আহমেদ, আমি ওনার জামাই।
বাসা? জামাই।
জি,
আচ্ছা, নাম কি যে মারা গেছে তার নাম?
উনি মোহাম্মদ আলী, ওনার নাম হলো মোহাম্মদ আলী, আমার শ্বশুর, বাদপুকুরিয়া।
আচ্ছা, বাসাটা কোন জায়গায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ইনি আছে, আমার শ্বশুরের দোকান আছে, মুদি দোকান আছে, পাশে একটা চাতাল আছে, চাতালের কর্মচারী উনি হচ্ছে কি বাকি খায় আমার শ্বশুরের ওখান থেকে, খাওয়ার পরে টাকা দেয় না। এই টাকাটা দীর্ঘ প্রায় ছয় মাস সাত মাস ধরে আজকে দেয় কালকে দেয়, এভাবে যে মেরেছে আর কি, ওনার নাম হচ্ছে কি আশকার, আর আশকারের আসাদুল।
কে? নাম কি ওনার?
আমার শ্বশুর আবার টাকাটা চাইতে গেছে, যাওয়ার পরে হয়তো তর্ক বিতর্ক এরকম কিছু হয়েছে, হওয়ার পর আমার শ্বশুর ওখানে একলা, আর ওরা হচ্ছে কি তিনজন, মা ছেলে এবং হচ্ছে কি ছেলের বাবা, ওরা তিনজন ধরে ইচ্ছা মতন মার দিয়েছে। দেওয়ার পরে ওই পড়ে গিয়েছে, পড়ে দেওয়ার পরে ওই বুকের পর উঠে নিয়ে মুখে এবং মাথায় হাত দিয়ে প্রচুর পরিমাণে খিলিয়েছে, ঘষিয়েছে। তারপরে উনি জায়গায় ডেট হয়ে গিয়েছে।
মামলা করছেন?
আমরা এখনো মামলা করিনি, আমরা আছে আমাদের মামলার প্রক্রিয়া চলছে, তবে আমরা আইনি ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা তার সর্বোচ্চ আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই, যেহেতু সে মার্ডার করেছে, মার্ডারের সর্বোচ্চ যে শাস্তিটা সেটা হইতে পারে ফাঁসি, সেটাই আমরা চাই।
আমরা ফাঁসি চাই। আপনার নাম কি?
মশিয়ার রহমান।
আচ্ছা, এই যিনি মারা গেছে ইনি কি হন আপনি?
উনি আমার আব্বা। আসলে উনি একজনের কাছে দোকান বাকি পায়, এক হাজার টাকা দোকান, এক হাজার টাকা দোকান বাকি পায়, চাতে গিয়েছে এবং সে অবস্থায় তার টাকা না দিয়ে তার মারধর করা হয়েছে। মারধর করা স্পটে উনি কিভাবে মারছে, আপনারা হাত দিয়ে ঘুষ ঘুষিয়েছে।
কিভাবে মারছে? কারা কারা মারছে?
কারা কারা মারছে, তিনজন আছে আর অজ্ঞাত আছে।
নাম কি জানেন?
নাম আশকর আলী, আশকর আলী তার ওয়াইফ আর তার ছেলে আসাদুল।
আপনারা কি থানায় কোনো মামলা করছেন?
না, এখন মামলা করে মামলার প্রস্তুতি চলছে। আমরা চাচ্ছি এর সুষ্ঠু বিচার হোক।